শীতকাল, আর সেই শীতকাল মানেই জমিয়ে ঘুরে বেড়ানো, সঙ্গে চলে খাওয়া দাওয়া, মনের ইচ্ছে মতন চেটে পুটে নেওয়া সব কটা দিন, আর তার মধ্যে রুটিনের বাইরে বেরিয়ে নতুন কিছু করার আনন্দ। তার সঙ্গেই রয়েছে নতুন গুড়, পিঠে, পায়েস, পাটিসাপটা, মিষ্টি, আরো কত কি। শীতকালের বাড়তি আনন্দ যেন উঠে আসে নতুন গুড়ের ঘ্রাণে। গোলা ভর্তি ধান, নতুন সেই ধান ভেঙে তৈরি হয় চাল, চালের গুঁড়ো। এছাড়াও সেই সময় ক্ষেত ভরা থাকে হরেক রকম শীতের সবজিতে। অঘ্রাণ মাসে নবান্নের মাধ্যমে নতুন ধান ওঠে ঘরে। পৌষ সংক্রান্তির দিন অনেক বাড়িতে আতপ চাল, বিভিন্ন ফল, আখ, গুড়, আদাকুচি দিয়ে বানানো হয় নবান্ন বা মকর। এরপর স্নান সেরে নতুন বস্ত্রে পুজো হয় হেসেলে, সঙ্গে পুজো হয় গোয়াল ঘরেও। তবে শুরু হয় পিঠের আয়োজন। মকর দেশের বিভিন্ন জায়গায় নানা নামে পরিচিত এই উৎসব। মকর সংক্রান্তির আগে থেকেই বাজার দোকানে চেনা ছবি দেখা যায় গোটা বাংলা জুড়ে। কোথাও মিষ্টির দোকানে তৈরি হচ্ছে নতুন গুড়ের মিষ্টি, কোথাও রসগোল্লা, কোথাও আর বাড়ির জন্য কিনে নিয়ে যাচ্ছেন পাটালি গুড়, তৈরি হবে সুস্বাদু পিঠে পায়েস। আর এই উৎসবেরও নানা নাম নানা জায়গায়, কোথাও উত্তরায়ণ তো কোথাও বিহু। এই পরব পুরোপুরিভাবে কৃষিকাজের সঙ্গে সম্পর্কিত। সারা বছর যাতে ভালো ফসল ফলানো যায়, মাঠে যেন ভরা থাকে ধান, আর সেই কামনাই করা হয় সূর্যদেবের কাছে। রাঢ়বঙ্গের কিছু জায়গায় এদিন হয় টুসু পরব। সংক্রান্তির আগেই রাত থেকেই চলে আয়োজন। টুসু যেন ঘরের লক্ষ্মী, ঘরের মেয়ে। নানা পিঠে বানিয়ে আগে খেতে দেওয়া হয় তাকে, তারপর খান বাড়ির মেয়েরা। পিঠে পুলির সঙ্গে জড়িয়ে থাকে পায়েস, জড়িয়ে থাকে বাঙালির আবেগ। মকর সংক্রান্তির দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এদিন বাড়িতে বাড়িতে চলে নানা ধরনের পিঠে পুলি বানানো। আজকে পিঠে, ভাপা পিঠে, মালপোয়া, পাটিসাপটা, সঙ্গে নলেন গুড়ের পায়েস ইত্যাদি বানানো হয়ে থাকে। কিন্তু প্রতিবার এই এক ধরনের খাবার খেয়ে যেন ভালো লাগছে না আপনাদের। তার মধ্যেই চলে আসে নতুন কোনো রেসিপি। কখনো চন্দ্রকলা বানানোর উপকরণ উঠে আসে চোখের সামনে। আর সেই উৎসবকেই সামনে রেখে এবার গোবরডাঙ্গায় দেখা গেল নতুন ছবি। সেখানে বাড়ির গৃহিণীরাই নিজেরা বানিয়ে আনলেন পিঠে পায়েস, সঙ্গে শুরু করে শীতের নানা রকম পদ। এলাকাবাসীদের জন্য খুলে দিলেন স্টল। ইচ্ছে মতন চলল কেনাকাটা। বিভিন্ন স্টল থেকে মানুষ ঘুরে ঘুরে কিনলেন তাদের পছন্দসই পিঠে, কোথাও আবার কেনা হলো পায়েস। উৎসবের ছবি দেখা গেল গোবরডাঙ্গা উৎসবে। এখানে শেষ নয়, সেই সকল বিক্রেতাদের মধ্যে তৈরি হয়েছিল এক নতুন প্রতিযোগিতার। বিচারক আসনে ছিলেন আর শেষমেশ কার পরিবেশন সবচেয়ে সুন্দর, কে সবচেয়ে ভালো সুস্বাদু পিঠে বানাতে পেরেছেন তার উপর ভিত্তি করে দেওয়া হলো নম্বর। তৈরি হলো প্রথম, দ্বিতীয় স্থান।
একই সঙ্গে অবক্ষয় শিশু মেলাতেও দেখা গেল নতুন এক ভাবনা চিন্তা। শিশুরা নিজেরাই নিজেদের হাতে তৈরি করে আনলেন নানা রকম সরঞ্জাম, নিজেরাই বিক্রি করলেন সাধারণ মানুষের মাঝখানে। আর তার থেকে তাদের চেতনা তৈরি হবে এবং একই সঙ্গে তাদের মধ্যে দায়িত্ববোধ বাড়বে বলেও মনে করা হলো মেলা কমিটির তরফ থেকেই। একই সঙ্গে অবেক্ষণ শিশু মেলাতেও দেখা গেল নতুন এক ভাবনার। শিশুরা নিজে হাতেই তৈরি করলেন আসবাবপত্র, আর বাড়ি থেকে তা নিয়ে এসে মেলাতে বিক্রিও করলেন নিজে হাতে। আর স্বাভাবিকভাবেই এই নতুন ভাবনা চিন্তার মাধ্যমেই তাদের মধ্যে নতুন দায়বদ্ধতা তৈরি হবে, একই সঙ্গে শিখবে দায়িত্ব নেওয়ার ক্ষমতাও, এমনটাই মনে করছেন অভিভাবকরা। শীতকাল জুড়ে নানা রকম ছবি, আর তার মধ্যেই পৌষ পার্বণ বা Makar Sankranti যেন নতুন এক মাত্রা এনে দিল বাঙালির আবেগে। সায়কদের report, Indo Bangla Times Business, Kolkata.